আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার এখনকার আলোচনার বিষয় index. চলেন আমরা index নিয়ে আলোচনা শুরু করি। আমরা যদি প্রথমে দেখি, index একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট জোনে অবস্থান করছে। আমাদের সাপোর্ট জোনটি একদম গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন থেকে index কিছুটা আপ মুভ দিয়েছে। এখন আমার index নিয়ে ভাবনা কি সেটাই আমি আলোচনা করব। দর্শক, আমরা যদি ফিবোনাচি রিট্রেসমেন্ট দ্বারা দেখি, সাপোর্ট লেভেল থেকে যে হাই পাঁচ হাজার চুরাশি করেছিল, পাঁচ হাজার আশি, এখানে আমরা পয়েন্ট সিক্স ওয়ান এইট, এটাকে আমরা গোল্ডেন রেশিও বলি। দর্শক খেয়াল করেন, ঠিক এই জায়গা থেকেই মার্কেটটা এখন আমাদের আশার আলো জাগাচ্ছে। এখন এই মুভটা আমাদের কি হতে পারে এটা আমরা বলতে মানে শিওর দিয়ে বলতে পারবো না, কিন্তু প্রেডিকশন করতে পারবো। এখন যদি আমরা দেখি, যদি এই যে আমাদের এই ক্যান্ডেল, দর্শক খেয়াল করেন, এই যে এই যে লাল ক্যান্ডেল, অর্থাৎ হাই হচ্ছে চার হাজার নয়শো দুই, এর উপরে যদি সবুজ ক্যান্ডেল দ্বারা ক্লোজিং করতে পারে, এরকম সবুজ ক্যান্ডেল দ্বারা দর্শক ক্লোজিং দিতে পারে, তাহলে আমরা একশো পয়েন্টের পয়েন্টের একটা মুভ দেখতে পারি। আপাতত আমরা index নিয়ে খুব দ্রুতই যে খুশি হয়ে যাব এমন ভাবার কোনো কারণ নেই। আবার হ্যাঁ, যদি আমাদের অনেক ভালো নিউজও আছে, যেমন আমাদের তারেক জিয়া সাহেব বাংলাদেশে এসে পৌঁছেছেন। এইটি যদি মার্কেটে পজিটিভ রোল প্লে করে তাহলে আবার index টা ছুটে চলে যেতে পারে। এখানে আমরা আরো আলোচনা করতে পারি। এই ফিফ রিট্রেসমেন্ট দেখেন, একটু খেয়াল করেন দর্শক, আবারও দেখায়। এখান থেকে দেখেন দর্শক, এখানে এই যে ঠিক এই জায়গাতে এই যে এইটা একটা দেখেন রেজিস্ট্যান্স হয়েছে, অর্থাৎ এই দেখেন ঠিক এই যে লাল ক্যান্ডেল এর উপরে যদি অবস্থান করতে পারে, অর্থাৎ Breakout করতে পারে, তাহলে আমরা পরবর্তী ধাপ এই চার হাজার নয়শো সত্তর আশপাশ দেখতে পারি। তার মানে মোটামুটি একশো পয়েন্ট আমরা পেতেই পারি। এরপরেও যদি মার্কেট এইটা Breakout করতে পারে, অর্থাৎ এই ক্যান্ডেল, অর্থাৎ আমরা এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি এর উপরে যদি ক্লোজিং দিতে পারে, তাহলে আমরা এই পর্যন্ত মার্কেটটাকে নিয়ে যেতে পারি প্রাথমিক অবস্থায়। আমরা ফিফথ রিট্রেসমেন্ট দ্বারা দেখলাম, আমরা আরো কিছু ইন্ডিকেটর, ট্রেন্ড লাইন এগুলো দিয়ে দেখার চেষ্টা করি। আমরা যদি দেখি এখান থেকে প্যারালাল চ্যানেল, এখান থেকে দর্শক খেয়াল করেন, এখান থেকে একটা ফ্ল্যাগ প্যাটার্নের মতো হয়ে আছে, একটা চ্যানেলের মধ্যে অবস্থান করছে। এখন দর্শক এই চ্যানেলটা যদি আবার ভালো একটা ক্যান্ডেল তৈরি করে এরকম Breakout করতে পারে, সাথে যদি ভলিউম বৃদ্ধি পায়, তাহলে আমরা মার্কেট নিয়ে সিক্সটি সিক্সটি পার্সেন্ট পজিটিভ হব। এরপরে মার্কেট হয়তো একটু কারেকশন দিল, তারপর আবার একটু উপরে উঠে গেল, আবার একটু কারেকশন দিল। দেওয়ার পরে দর্শক যদি এই এই লেভেলটা, অর্থাৎ এই লেভেলটা ছিল হচ্ছে হাই পাঁচ হাজার ছিয়াত্তর, যদি এই লেভেলটা এই লেভেলটা পার করতে পারে, দর্শক খেয়াল করেন, যদি এই লেভেলটা এইরকম ভালো একটা ক্যান্ডেল দিয়ে পার করতে পারে, সাথে যদি আমরা ভলিউমের বৃদ্ধি পাই এবং এই যে দর্শক RSI বের করেন, এই RSI যদি ষাট প্লাস হয় তাহলে আমরা তখন বুঝবো মার্কেট ফুল ফোর্সে আপ ট্রেন্ডে চলে গেছে। তাছাড়া দর্শক আমরা এখানে শুধু প্রেডিকশনই করতে পারি, কি হবে আমরা এটা জানি না। এখন মার্কেট কি করে এটাই আমাদের দেখার বিষয়। আর আমরা যারা মোমেন্টাম ট্রেড করি তারা জাস্ট এটা প্রেডিকশনই করতে পারি। এই মুহূর্তে এই অবস্থায় আমরা কখনোই বলতে পারি না যে মার্কেট উপরে চলেই যাবে বা চলে গেছে, এরকম বলতে পারি না, বা index বুম হয়ে যাবে এটা আমরা বলতে পারি না। আমরা তখনই বলবো যদি আমাদের এই ভলিউমটা বৃদ্ধি পায়, সাথে RSI RSI যদি সিক্সটির উপরে যায় তখনই আমরা বলবো মার্কেট মোমেন্টাম পাইছে। তা না ছাড়া আমরা শুধু প্রেডিকশনই করে যাব, মার্কেট কি হবে আমরা জানি না। মার্কেটের সিনারিও এইরকম হওয়ার সম্ভাবনা আমার কাছে খুব কমই মনে হচ্ছে, এটা আমার ভাবনা, হতেও পারে, এটা আমার কাছে সম্ভাবনা খুব কম। তো আমার ভাবনায় মার্কেট উপর দিকেই যাবে। এখন দর্শক আমরা RSI এর দিকে দেখলে দেখতে পাই RSI এখন মাত্র পঁয়তাল্লিশ দশমিক তিরানব্বই, অর্থাৎ আমরা অ্যাবভ অ্যাভারেজ মানের RSI তখনই বলতে পারি যখন RSI ফিফটি ফাইভ প্লাস হবে, তখন আমরা মোটামুটি অ্যাবভ অ্যাভারেজ মানের RSI বলতে পারি। এখন RSI যে জায়গায় অবস্থান করছে এটাকে আমরা কখনোই ভালো RSI বলতে পারি না।
তাহলে আমার index নিয়ে সার সংক্ষেপ হচ্ছে, যদি দর্শক আবারও বলি মনোযোগ দেন, যদি আমরা এই লাল ক্যান্ডেল হাই চার হাজার নয়শো দুই এর উপরে এই রকম সবুজ ক্যান্ডেল দ্বারা ক্লোজ দিতে পারি, তাহলে আমরা মোটামুটি একশো পয়েন্টের একটি আপ ট্রেন্ড দেখতে পাবো। আর যদি দর্শক এই লেভেলটা Breakout করতে পারে, তাহলে আমরা অবশ্যই অবশ্যই এই পাঁচ হাজার একাত্তর বা বাহাত্তর আশপাশ এখানে আমরা দেখতে পাবো। আর যদি আর যদি এই লেভেলটা এই লেভেলটা এই রকম বড় ক্যান্ডেল দ্বারা Breakout করতে পারে, পাশাপাশি পাশাপাশি ভলিউম যদি এইরকম বৃদ্ধি হতে পারে, আর RSI যদি সিক্সটি হতে পারে, RSI যদি সিক্সটি হতে পারে, RSI RSI যদি সিক্সটি প্লাস হতে পারে, তাহলে আমরা বুঝবো মার্কেট ফুল ফোর্সে আপট্রেন্ড। দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।